বাংলাদেশে যতগুলি ম্যারাথন অনুষ্ঠিত হয়েছে তার প্রত্যেকটাতেই পুলিশ অংশীজনা হয়েছে এবং পুলিশ তার নিরাপত্তাটা সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে সেটাকে সাফল্য করেছে এইবারই প্রথম বাংলাদেশ পুলিশ তার আয়োজনে নিজস্ব আয়োজনে এত বড় একটা ইভেন্ট হাতে নিয়েছে এবং এটাও ইতিমধ্যে এই মিডিয়ার মাধ্যমে আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশ সারা পৃথিবীতে কিন্তু ব্যাপক সারা পড়েছে এবং প্রতিদিনই যারা রেজিস্ট্রেশন করতে পারেনি তারা কিন্তু রেজিস্ট্রেশন করার জন্য আবার আকুলভাবে তারা এটা করতে আমাদের কাছে আহ্বান জানাচ্ছে বাট সময় ইতিমধ্যে শেষ হয়েছে আমাদের প্রত্যাশিত পঁয়ত্রিশশো অলরেডি রেজিস্ট্রেশন করেছে এবং এটা আমাদের সকল কিছু ফাইনাল গতকাল আমরা এই যে কি ডিস্ট্রিবিউশন করেছি এবং এখানে যারা এসেছে তারা বলেছে যে বাংলাদেশে যতগুলো ম্যারাথন হয়েছে সেই ম্যারাথন মধ্যে এখানকার এবারের ব্যবস্থাপনা এবং তাদের কোয়ালিটি অত্যন্ত সুন্দর এবং তারা অত্যন্ত হ্যাপি এবং তারা অধীর আগ্রহে আগামীকাল সকাল পাঁচটার জন্য অপেক্ষা করছে যাই হোক আমরা ডিএমপি আপনারা জানেন সবসময় আর ডিএমপি তার নিরাপত্তায় সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে থাকে আমরাও আগামীকালকে প্রোগ্রামে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে আমরা দুটি ফেজে এই নিরাপত্তা নিশ্চিত করব এক ফেজ হচ্ছে রাত আটটা থেকে শুরু হবে আরেকটা রাত তিনটা থেকে আপনারা জানেন যে বাংলাদেশ সহ দেশের বাইরেও যারা প্রতিযোগী অংশগ্রহণ করবে তারা অলরেডি ঢাকাতে ইন করেছে তারা রাত্রিকালীন তাদের যে মুভমেন্ট সেই মুভমেন্ট যাতে আটটা থেকে তাদের সমস্ত মুভমেন্ট আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের আট ডিভিশন এবং পঞ্চাশ থানার সকলেই সর্বোচ্চ অ্যালার্ট করে আমাদের প্রোগ্রাম দিয়েছি এবং তারা অ্যালার্ট থাকবে তাদের যে কোনো মুভমেন্ট তারা কোনো যাতে সমস্যা না হয় কোথাও যেন কোনো বাধাগ্রস্ত নয় এটা আমরা ঢাকা মেট্রোপলেন্ট পুলিশ এটা সর্বোচ্চ শু করব দ্বিতীয় ফেজ হচ্ছে রাত তিনটা থেকে আমাদের সর্বোচ্চ আমাদের এই ডিপ্লয়মেন্ট শুরু হবে তিনটা থেকে এবং ঢাক আমাদের এই হাতিরঝিল কেন্দ্রিক টোটাল আমরা আমাদের নিরাপত্তা বেষ্টিত করব করব তিনটা থেকে এক্ষেত্রে আমরা তিনটে ফেজে করব আমরা আমাদের ক্রাইম পুলিশ আমাদের ট্রাফিক পুলিশ আমাদের ডিবি আমাদের সিটি এবং আমাদের আইএডি বলতে গেলে এক কথায় এই এতগুলি বিভিন্ন আমাদের এই স্ট্যাটের আমাদের ফোর্স এখানে মোতায়েন থাকবে ছয়শো পঞ্চাশ জন ফোর্স আমাদের এখানে মোতায়েন হবে তা আমরা হাতিজিলকে সাঁত্রিশটা পয়েন্টে বিভক্ত করেছি যেন এই সাঁত্রিশটা পয়েন্টে ট্র্যাকের মধ্যে কেউ প্রবেশ করতে না পারে অর্থাৎ আমাদের নিরাপত্তা সেইভাবে সাজানো হয়েছে এবং ট্র্যাক নিরবিচ্ছিন্নভাবে এই ট্র্যাকে যারা প্রতিযোগিতা আসবে তারা কিন্তু এটা এই সুন্দরভাবে তাদের কাজ তাদের দৌড়টা সম্পন্ন করতে পারবে আমরা ট্রাফিক পুলিশের যে পয়েন্টগুলোতে পার্কিং ব্যবস্থাপনা দেওয়া হয়েছে সেই পার্কিং ব্যবস্থাপনা আমরা অলরেডি আপনাদেরকে বলেছি আবার আজকে আমাদের প্রেস বলে দিয়েছি যে কোন দিক থেকে কে আসলে আমাদের কোথায় ড্রপিং করতে হবে ড্রপিং পয়েন্টগুলো বলেছি এবং বিকল্প পদ্ধতি তারা যারা সবসময় হাতির জিলকে তারা ব্যবহার করে তারা তাদের গন্তব্যে পৌঁছায় তারা কোন পদগুলো এই পরিহার করবে আর কোনটাকে গ্রহণ করবে সেটা আমাদের প্রেস বিভিং আমাদের এটাকে স্পষ্ট করে লেখা আছে আপনাদের মাধ্যমে সারা নগরবাসীর জন্য এটা জানতে পারে পারলে তারা সেই পথটা কালকের দিনের জন্য এটা তারা পরিহার করবে আমাদের এই নিরাপত্তা বলয়ের মধ্যে আমাদের সবচেয়ে বড় আর যেটা আমাদের ডগ স্কোয়াড এখানে সুইপ করবে এবং তিনটার মধ্যে ডগ স্কোয়াড সুইপ করে আমাদের ক্রাইম পুলিশের কাছে আমাদের এই নিরাপত্তার এটা আমাদেরকে হস্তান্তর করবে তারপর এখানে থাকবে এই ড্রোন ক্যামেরা দ্বারা সর্ব সর্বক্ষণ নিরাপত্তা থাকবে এই ড্রোনের আওতায় আমাদের সিটিটিসি এটা মনিটর করবে আমাদের সোয়ার টিম থাকবে আমাদের বোম ডিসপোজাল ইউনিট এখানে কাজ করবে এবং ক্রাইম সিন কাজ করবে অর্থাৎ আমাদের সিটিটিসি বা আধুনিক যে আমাদের ডিএমপির যতগুলো প্রক্রিয়া সব প্রক্রিয়াতেই আমরা এই নিরাপত্তা নিশ্চিত করব। আমরা মনে করছি যে বাংলাদেশ পুলিশ পুলিশ হেডকোয়ার্টার্স এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের এর সমন্বয়ে আমাদের এই যে আগামীকালকে যে এই জয় বাংলা ম্যারাথন যেটা ইতিমধ্যেই সব জায়গায় ব্যাপক সমাদৃত হয়েছে সময় একেবারে প্রত্যেকে এটা আগ্রহ নিয়ে বসে আছে আমরা ডিএমপি এই নিরাপ আমাদের আমি ক্রাইম জেসি ক্রাইম আমাদের কমিশনার স্তরের নির্দেশনায় আমরা অলরেডি প্রোগ্রাম দিয়ে দিয়েছি এবং সুন্দরভাবে আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবো